জাতীয় সংসদ নির্বাচনের মৌসুম ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক অঙ্গনে দেখা দিচ্ছে নতুন পালাবদল। নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে নিজেদের জোটে টানতে ব্যাপক দর কষাকষি চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। যদিও এখন পর্যন্ত কোনো দলই তরুণদের সমন্বয়ে গঠিত হওয়া এই দলকে কাছে টানতে পারেনি। অন্যদিকে এনসিপির ভেতরেও জোটবদ্ধ হওয়া নিয়ে চলছে নানান আলোচনা ও হিসাব নিকাশ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এনসিপি যে দলের সঙ্গে জোট গঠন করবে, আগামী নির্বাচনে সেই দলের দিকেই ঝুঁকবে তরুণ ভোটারদের রায়। ফলে প্রশ্ন এখন একটাই, কৌশলগত বিবেচনায় এনসিপি কি সত্যিই জোটবদ্ধ হওয়ার পথ বেছে নেবে? নিলেও শেষ পর্যন্ত কোন দলের সাথে ভিড়বে নাহিদ ইসলামের দল, নাকি একাই লড়ে যাবে ভোটের মাঠে? সম্প্রতি রাজধানীর বাংলা মোটরে অবস্থিত এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল দলের নির্বাহী কাউন্সিলের সভা। সভায় নির্বাচনী জোট সংক্রান্ত বিষয়ে দলের নেতাদের মধ্যে দেখা গেছে নানান মতভেদ। সদ্য গঠিত এই দলের একটি অংশ ঝুঁকছে জামায়াতের সঙ্গে জোট গঠনের পক্ষে, আবার কেউ কেউ অবস্থান করছে বিএনপির সঙ্গে সমঝোতা করার পক্ষে। তবে অধিকাংশ নেতা মনে করছেন বৃহৎ দলগুলোর সঙ্গে না যুক্ত হয়ে তৃতীয় কোনো জোট গঠন করাই হবে অধিক যুক্তিযুক্ত। সভায় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং অন্যান্য নেতারাও। সভায় নেতারা মূলত তিনটি বিকল্প নিয়ে আলোচনা করেছেন: বিএনপি, জামায়াতে ইসলামী অথবা তৃতীয় কোনো জোট। এ সময় বেশিরভাগ নেতা বিএনপি অথবা জামায়াতের সঙ্গে জোটে না গিয়ে একটি মধ্যপন্থী চরিত্র বজায় রাখতে তৃতীয় কোনো জোটের মাধ্যমে নির্বাচনে যাওয়ার পক্ষে মত দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যদি এনসিপি বিএনপির সঙ্গে জোট গঠন করে তবে কিছু জটিলতা দেখা দিতে পারে। কেননা এনসিপিকে কোনো আসন ছেড়ে দিলে বিএনপির স্থানীয় নেতারা স্বতন্ত্রভাবে প্রার্থী হতে চাইবেন, যা দলের ঐক্যকে প্রশ্নবিদ্ধ করতে পারে। অন্যদিকে জামায়াতের সঙ্গে জোট হলে এনসিপির উপর একটি নির্দিষ্ট মতাদর্শের লেবেল লেগে যেতে পারে, যা দলের মধ্যপন্থী চরিত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্য অধিকাংশ নেতা মনে করছেন নিজস্ব পন্থা বজায় রাখতে তৃতীয় জোট গঠনে হতে পারে সবচেয়ে যুক্তিসঙ্গত। জানা গেছে, নির্বাচনী জোটকে কেন্দ্র করে গণতন্ত্র মঞ্চের ৬টি দল, এবি পার্টি ও গণ অধিকার পরিষদকে নিয়ে সম্ভাব্য ৯ দলীয় জোট গঠনের আলোচনা চলছে। এদিকে দলটির আত্মপ্রকাশের পর প্রতীক বরাদ্দের জটিলতার মধ্যেই গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূতকরণের গুঞ্জন উঠেছে। তবে পরস্পরের মধ্যে আস্থার ঘাটতি এবং নেতৃত্বের হিসাব নিকাশই একীভূত প্রক্রিয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। দলীয় সূত্রে বলা হয়েছে, সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দলগুলোর ঐক্য এবং জোট সম্পর্কে স্পষ্ট বার্তা পাওয়া যাবে। এছাড়াও বাংলাদেশ খেলাফত আন্দোলনের মতো ইসলামপন্থী দলগুলোর সঙ্গেও বিভিন্ন জাতীয় সনদ ও রাজনৈতিক ইস্যুতে ঐক্যমতে পৌঁছেছে এনসিপি। এ বিষয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন জানিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আগামীতে আরও আলোচনা হবে। সবশেষে সবার প্রশ্ন একটাই, এবার কোন দলের সাথে জোট গঠন করবে এনসিপি? এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই আভাস পাওয়া যাবে কেমন হতে চলেছে আগামী নির্বাচনে এনসিপির প্রভাব।